দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
তখন পুলিশ অফিসার কি করছে, ঘুরিয়ে আমাকে ধাক্কা দিচ্ছে। ধাক্কা দিয়ে যখন আমাকে মারছে সিঁড়িতে, তখন একজন এই দিদি ভাই এখানেই আছে, ওই দিদি ভাই দেখে যে বলছে আপনি একজন পুলিশ অফিসার হয়ে একটা মেয়েকে এরকম করে মারেন কি করে? আমাকে যখন পুলিশ অফিসারটা মেরেছে স্যার, আমি সত্যি কথা বলছি, তখন আমি নিজেও আমি পুলিশ অফিসারটাকে যে ঠেলে ধরেছি যে আপনার এত বড় সাহস, আপনি পুলিশ হয়ে আমার মেয়ের মেয়ের গায়ে আপনি হাত দেবেন?
কেন করছেন? কেন মারধর করছেন? মারধর করছেন আপনারা, দাঁড়ান, মারধর করছেন। এই স্যার আছে, মারধর করছে। স্যার উনিও মারধর করতে এসছে। স্যার মারধর করছে। স্যার, স্যার দেখুন মারধর করছে, মারধর করছে স্যার। এই যে দেখুন আপনারা কে হিসাবে মারধর করছে, দেখুন আপনারা, দেখুন ওই স্যার মারধর করছে। এই দিদি আমাদেরকে বাঁচান দিদি, দিদি দেখুন আপনার স্টাফ। আরে এই স্যার, এই ভদ্রলোক, এই ভদ্রলোক মেরেছে, এই ভদ্রলোক, এই ভদ্রলোক মারধর করেছে। দেখুন আপনারা, এই একটা দিদি আছে, ইনিও আছে, ইনারা সবাই সবাই মারধর করেছে। স্যার থানায় যাব। এই দিদি আছে, এই দিদি, এই দিদি আর ইনা, দাঁড়াও, এই যে এই স্যার মারধর করেছে আমার ওয়াইফকে, আমার ওয়াইফকে দেখুন, আমার ওয়াইফকে মারধর করেছে।
এবার থানায় যাও, থানায় যাও না তাড়াতাড়ি, তুমি যা চলে যাও,
থানায় যাই, দাঁড়া দাঁড়া, থানায় যাব। এই স্যার দাঁড়া, থানায় যাব।
থানায় যাও না।
আর এই দিদি, এই দিদি মারধর করেছেন, সবাই সাক্ষী আছে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
স্যার ঘটনাটা বলতে আমি এখানে ডাক্তার দেখাতে এসেছি, আমি একজন সাইকিয়াট্রিস্ট পেশেন্ট। স্যার আমি আমি লাইনে এসে দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ ধরে দেখছি যে ডাক্তারবাবু গেটের সামনে গ্যাদারিং হয়ে আছে। আমি ব্যাপারটা জানার জন্য একটু ওখানে গেলাম, দেখছি না পিছন থেকে অনেকে প্রেসক্রিপশন হাত বাড়িয়ে জমা দিয়ে দিচ্ছে, আর ভিতরে একজন স্টাফের দাদা রয়েছে, উনি জমা নিয়ে নিচ্ছেন আর খিল দিয়ে দিচ্ছেন। তো আমি তখন অনেক শুনলাম যে নাকি ডাক্তারবাবু দেখবে না, ডাক্তারবাবু দেখবে না বলে আমি একটু দাদাকে ডাকলাম যে দাদা ডাক্তারবাবু দেখবেন তো? বললো হ্যাঁ দেড়টার পর থেকে দেখবেন। আমি দাদা তাহলে প্রেসক্রিপশনগুলো আপনারা কী হিসেবে জমা নিচ্ছেন? আমরা লাইনে দাঁড়িয়ে আছি আর পিছন থেকে এসে প্রেসক্রিপশন জমা নিয়ে নিচ্ছে। বলছে না কেউ নেয় না, একজন স্যারের মা ছিলেন। আমি কি না স্যার আপনি অনেকজনের প্রেসক্রিপশন জমা নিয়েছি নিয়েছেন আমরা দেখেছি। এই কথাটা আমি বলতে আমার স্বামীও যা ধরেছে যে হ্যাঁ আপনি তো পিছন থেকে অনেকগুলো প্রেসক্রিপশন জমা নিলেন, আমরা দেখলাম, আপনি এরকম ভুল কেন করলেন? তাহলে আমরা যে লাইনে দাঁড়িয়ে আছি এরকম হতে হতে একদিন অন্য স্টাফের দিদি এসে আমাকে সরাসরি রাগ দেখিয়ে বলছে তোমরা কি এখানে ঝগড়া করতে এসেছো? আমি যে আপনি যদি ব্যবহার খারাপ করেন আপনি ব্যবহার খারাপ পাবেন, ব্যবহার ভালো করলে ব্যবহার ভালো পাবেন। তো আমার স্বামী যখন ওই দাদার সাথে চিল্লাচিল্লি করছিল তখন পুলিশ অফিসারটাকে কে একজন ডেকেছে হয়তো যে এখানে ঝামেলা হচ্ছে, উনি বেরিয়ে এসে আমার স্বামীর সাথে রণমূর্তি হয়ে ঝগড়া লেগে যায়। তো উনি তখন ক্যামেরা করতে শুরু করে, ক্যামেরা করতে শুরু করে বলে আমি ওদের মাঝখানে হয়তো স্যার মারবে কি করবে, আমি ভয়ে পুলিশ অফিসার আর আমার স্বামী মাঝখানে আমি চলে গেছি, যে আমি ওদের দুজনকে আড়াল দিচ্ছি। তখন ওই স্টাফের দাদা আর ওই পুলিশ অফিসার আমাদের মানে দুজনকে ঠেলে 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 একটু সাইড দিকে নিয়ে চলে গেল। নিয়ে যে ওই স্টাফের দাদাটা ছুটে যে মোবাইলটা ভাঙতে গেল, তখনও আমি যা ওকে ঠেলে দিয়ে মোবাইলটা আটকেছি। তখন আবার পুলিশ অফিসারটাও ছুটে এসে ওনার মোবাইলটা ভাঙতে গেছে ঠেলে। তখন আমি পুলিশ অফিসারকে স্যারকে যে আটকে তখন আমি মোবাইলটা আটকেছি। তখন পুলিশ অফিসার কী করছে, ঘুরিয়ে আমাকে ধাক্কা দিচ্ছি। ধাক্কা দিয়ে যখন আমাকে মারছে সিঁড়িতে, তখন একজন এই দিদি ভাই এখানেই আছে, ওই দিদি ভাই দেখে যে বলছে আপনি একজন পুলিশ অফিসার হয়ে একটা মেয়েকে এরকম করে মারেন কি করে? আমাকে যখন পুলিশ অফিসারটা মেরেছে স্যার, আমি সত্যি কথা বলছি, তখন আমি নিজেও আমি পুলিশ অফিসারটাকে যে ঠেলে ধরেছি যে আপনার এত বড় সাহস, আপনি পুলিশ হয়ে আমার মেয়ের মেয়ের গায়ে আপনি হাত দেবেন? আমি তখন ওনাকে ঠেলে ধরেছি।
পুলিশ অফিসারটা ছেলে না মেয়ে?
তো মেয়ে মেয়ে পুলিশ অফিসার, সেই জন্যই তো আমার রাগ। এই সরি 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 ছেলে ছেলে হ্যাঁ ছেলে পুলিশ অফিসার, আমার মাথার বলা ভুল হয়ে গেছে, ছেলে ছেলে পুলিশ অফিসার। উনি একে একটা রুমে ঢুকতে দেওয়া হলো। আমি সাইকেট্রিস্ট পেশেন্ট, আমার তখন মাথা পুরো গরম হয়ে গেছে, মানে পুরো মাথায় রক্ত ওঠার মতন হয়ে গেছে। আমি ওনাকে থানায় পাঠিয়েছি। আর স্যার যেই স্যার যেই রুমে স্যারকে ঢুকানো হয়েছিল, আমি স্যার রুমটায় যে তখন ধাক্কা দিচ্ছি যে স্যারকে বার করুন, স্যার আমাকে কেন মারলো, এর প্রতিবাদ আমার চাই। ওনারা তারপরে আমাকে ওকে শান্ত করে বসো বসো করে স্যারকে সুরসুর করে বার করে দিয়ে বার পাঠিয়ে দিল পাঠিয়ে দিল। এখান থেকে কিছুজন যে আমাকে হাতটা ধরে আমি যেন ক্রিমিনাল কোনো মনে অন্যায় করেছি বললে আমরা সব দেখে নিয়েছি, তোদের খুব সাহস হয়েছে, তোরা পুলিশ অফিস পুলিশ অফিসার আবার কোনোদিন মারে, তোদের এত সাহস হয়ে গেছে, তোরা এসে ঝগড়া করছিস, পুলিশ অফিসারকে মারছিস, আমাকে এখানে টেনে নিয়ে আসা হলো। তারপরে এই দিদি ভাইকে না, আমাকে আটকে রাখেনি, আমাকে এই মুহূর্তে নিয়ে এসছে, এই দিদিভাইকে নিয়ে এসে, দিদিভাই আপনি এখানে আসুন না, এই দিদিভাইকে নিয়ে এসে আটকে রেখেছে।
আপনাকে কি আটকে রাখা হয়েছিল?
ওনাকে নাকি এরকম ব্ল্যাকমেল ব্ল্যাকমেল করা হয়েছে যে তোমার কি রক্তের সম্পর্ক হয়, তোমার বলার কি দরকার, তোরা জানিস আমি কে, তোদের কি করতে পারি, এইভাবে এনাকে ব্ল্যাকমেল করে ইনি প্রতিবাদ করেছেন বলে, তোর প্রতিবাদ করার কি প্রয়োজন, এই কথা বলা হয়েছে।
বলছি বলছি এখানে কত বছর ডাক্তার দেখাচ্ছেন আপনারা?
স্যার আমরা আমি ডাক্তার দেখাচ্ছি মাস ছয়েক হয়ে যাবে, পুরোনো প্রেসক্রিপশন আমি আনিনি, জাস্ট একটা এর আগের খেপে একটা এক মাসের আগের প্রেসক্রিপশনটা আমি এনেছি শুধু।
একটু লোক নামো।
কোন ডাক্তারকে দেখাতে?
আমি সাইকিয়াট্রিস্ট ডাক্তার দেখাই।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি কেশবপুর।
কি নাম আপনার?
আমার নাম জ্যোৎস্না তারা বেগম।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আসছিলাম, একটা ঝামেলা হয়, ছুটে যায় ঝামেলাটা দেখতে, তখন দেখি দাদাভাই ভিডিও করছে। ভিডিওটা করতে করতে দেখলাম সিকিউরিটি গার্ড আর পুলিশটা মানে মোবাইলটা ভাঙার চেষ্টা করছে, ভিডিওটা হচ্ছে বলে। হতে হতে এই দিদিভাইটার হাজব্যান্ডকে হয়তো মারছে, ও বাঁচাবার জন্য হাতটা ধরছে, সিকিউরিটি গার্ডেরও ধরছে, পুলিশেরও ধরছে, একটা সাইডে নিয়ে ঢুকে পড়ে। এই দিদিভাইয়ের গায়ে যখন এরকম করে দুবার তিনবার ঢাকলে দেয়, তখন দিদিভাই পুলিশটাকে ধরে। তখন আমি বলছি স্যার আপনার একটা মহিলার গায়ে হাত দেওয়া উচিত হয়েছে? বলে বলছে কই না তো কই না তো বলে রুমে ঢুকে লক করে দিল। যে পুলিশ সিকিউরিটি গার্ড মেয়েগুলো এলো, আমি যে তোমাদের সাহস কী করে তোমাদের সামনে একটা মেয়েকে মারছে, তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো। বলার পর চেঁচা মানে চেঁচামেচি হলো, নিয়ে এই মেয়েটা নিচে চলে আসলো। এলে আমি দাঁড়িয়ে আছি, আমাকে মানে পাঁচ ছটা মেয়ে আর একটা পুলিশ মেয়ে ম্যাডাম গিয়েছে। ওই যে আমাকে বলছে যেন আমি কোনো আসামি কাউকে খুন করেছি।
বলছে তোর রক্তের সম্পর্কে কে হয়, তুই ওকে ওরকম করে বলেছি, পুলিশ কোনোদিন মারে দেখবি থানায় নিয়ে যাবো। হ্যাঁ তাহলে চলুন, আমি সত্যি কথা বলেছি, আমার প্রতিবাদ, আমি থানায় নিয়ে গেলে আমি সব জায়গাতেই যাবো, আমি তো মিথ্যা কথা বলি না। বলছে পুলিশ অফিসাররা কোনোদিন মারে না, মারতে পারে না, তুই আর রক্তের সম্পর্ক কেউ নয়, তুই এখানে বলবি, তুই এখানে এরকম করে বলবি বলে আমাকে ক্রিমিনালের মতো টেনে নিয়ে এসে আটকে রেখে দিয়েছিল এখানে। আর আমাকে বললো তুই এখানে লেখ, আমি লিখবো না, যার হয়েছে সে আগে আসুক তারপরে আমি লিখবো।
কোথায় আটকে রেখেছে?
এই যে এখানে ভিতরে।
অফিসের ভেতরে?
হ্যাঁ অফিসের ভিতরে।
আপনার কোথায় বাড়ি?
আমার আরামবাগে।
আপনি কিসের ডাক্তার দেখাতে এসেছিলেন?
চোখের ডাক্তার।
আপনি ঘটনাটা দেখে প্রতিবাদ
হ্যাঁ আমি ঘটনাটা দেখে প্রতিবাদ করেছি। মানে পুলিশ হয়ে এখানে কোনো শরীর না, বলছে পুলিশের গায়ে হাত তুলবে। আমাকে যে ডাইরেক্ট বলছে তুই পুলিশের গায়ে হাত তুলেছিস কেন?
আচ্ছা দিদি, ওরা কি পুলিশ ছিল নাকি হাসপাতালের স্টাফ?
পুলিশ, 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 পুলিশ। একজন পুলিশ ছিল, একজন স্টাফ ছিল, আর একজন সিকিউরিটি গার্ড ছিল।
হসপিটালের সিকিউরিটি গার্ড?
হ্যাঁ হসপিটালের সিকিউরিটি গার্ড।
আপনার নাম?
আমার নাম মাসুরা বেগম।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।